খোদা করছে কি? জামা কাপড় সব দিয়েছে ধুইয়া, মুই পরমু অনেক কি রাইতে মুই পরমু অনেক কি সব দেশে দি ধুইয়া। ও কপালে করছে কি? যাও কপাল ভালো আছে, নয়টা গায়ে দিয়েছিলাম, নাইলে আবার রেকর্ডাও ধুইয়ে দিতে। বাবা রে, এমন একটু গরম লাগে।
এ বেটা কি দুপুর কি গেলে ছায়া তো শুকিয়ে গাট পারে।
গোসল কর মু দেও না।
এ বেটা তার গোসল দিবি জায়গায় বই শুকিয়ে লাও নাকি আয় তাতে।
লামু পানি গরম হইল হবে না।
এ বেটা এই বাড়ির এইটু বাড়িতে তুই সেরার করবি? এ এই এইটু বাড়িতে সেরার করবে? এ ও কয় কি এইটু বাড়িতে সেরার করবে?
যা যা দৌড়া দৌড়া, এক বয়সে শীত যায় না মন থাকবে আনে। তুই ওইরকম ছিলি মোর বয়সের সময়, মনে হইলে এখন আছি ওইরকম। এবার পানিটা গরম হইছে, এবার একটু গোসল করা যায়। বাবা একটু রোদ্দুরে ছিলাম, শীত করে গায়ে।
বেড়া তো গো হয় না লামসতি ব্যাংকে কালে ওট ওট বেড়া ওট ওট, মোর ঠান্ডা পানি গরম হয়ে গেছে আর তোকে আন্দাজ গোসল করাই হয় নাই।
আরে বেড়া, শীতে কি তোরে এখনই পাইছে?
ল ল ল ল, যা করে করুক।
শালা গো স্বভাব ভালো না, নাওয়ার সময় উক্কি মারে। এ না আটটারে জুতার দাম মারছি, জুতা একখান লই গেছে মোর। গলা গালিতে শীত লাগে গেছে আটকাইয়া, কোন কি শীতকালটা আইলে তা। একটু থাও, গরম পানি আছে, কাল গো আবার গোসল করা লাগবে এনে। এই শীতে এখন আবার ঠ্যাং দুয়ানো ভিজা মু, খালের পানি এত ঠান্ডা। না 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 না, এ পানি একটু গেলেও আবার কালিও কর্মু অনেক। ও তুরি গরিবের চাল দুব্বা বনে পড়ে যায়। গাছটা কাট গেলেই দেওয়া লাগবে, সূর্যটাও পড়ে না। রোদ্দুরানি ও গেছে হলে আইসালাম একটু নাইতাই পাইসালাম রোদ্দুর, একটু দেরি হইলে আর পাইতাম না। বাবারে এলামটা বাজাই তুইছিলাম ফোনে নাইলে আজকেও মনে কয় 15 দিন হইতে হয়, আজকে 15 দিন হইতে।